মহান আল্লাহ তাআলার পবিত্র একটি নাম ইয়া গনি 10 বার পরে পানিতে ফু দিয়ে ওই পানি আপনার ঘরে ছিটিয়ে দিবেন, আপনার ঘর টাকায় ভরে যাবে, রিজিক সম্পদে আপনার ঘর ভরে যাবে। এই চমৎকার আমলটি আজকেই শিখুন, আজকেই করুন, টাকা পয়সার কোনো অভাব হবে না। তা আমলটি খুবই সহজ। এই আমলটি কিভাবে করবেন সম্পূর্ণ নিয়ম আজকের ভিডিওতে জানাবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং ছোট হবে, অনুরোধ করব সম্পূর্ণ নিয়মটা যাতে ভালোভাবে বুঝতে পারেন, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখেন, অনেক অনেক উপকৃত হবেন। সময় তো ভাই বোন, তো চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনা শুরু করি। তার আগে ছোট্ট একটা অনুরোধ করব, এমন সুন্দর সুন্দর ইসলামিক আমলের ভিডিওগুলো যদি প্রতিদিন পেতে চান, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন প্লিজ। তো চলুন আলোচনা শুরু করি। সময় তো ভাই বোন, আমাদের অনেকেরই তো সম্পদের অভাব, টাকা পয়সার অভাব, রিজিকের অভাব। এই বিষয়টা নিয়ে আমরা সবচেয়ে বেশি চিন্তা এবং পেরেশানির মধ্যে থাকি। আল্লাহ তাআলা হলেন রিজিক দেওয়ার মালিক। আপনি যদি ঠিকভাবে আল্লাহ তাআলার কাছে চাইতে পারেন এই সকল আমলের মাধ্যমে, তাহলে অবশ্যই তিনি আপনাকে রিজিক দিবেন, কারণ তিনি তো দেওয়ার জন্যই বসে আছেন। তো এই আমলটি আপনি দিনে রাতে আপনার সুযোগ মতে যে কোনো সময় করতে পারবেন। আমলটি করার আগে আপনি ভালোভাবে অজু করবেন, পবিত্র হবেন। পবিত্র হয়ে আপনি একটা গ্লাস অথবা বোতলের মধ্যে পানি নিয়ে নেবেন। পানি নিয়ে আপনি এইভাবে আমলটি শুরু করবেন। আমলটি শুরু করার আগে কয়েকবার ইস্তেগফার পড়ে নেবেন, ভালো হবে। কয়েকবার ইস্তেগফার পড়ার পরে এবার আপনি 10 বার পড়বেন ইয়া গনি, ইয়া গনি, ইয়া গনি, ইয়া গনি। এটা আল্লাহ তাআলার একটা বিশেষ নাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল বলেন, আল্লাহ নিজেই বলেছে যে ব্যক্তি আল্লাহ তাআলার গুণবাচক যে নামগুলো আছে 99টি নাম, এই নামগুলো নিয়ে যে আল্লাহকে ডাকবে, আল্লাহ তাআলা তার ডাকে সাড়া দিবে, সে যা চাইতেছে আল্লাহ তাকে দান করবে। তো আল্লাহ 99টি নাম থেকে একটি নাম হলো ইয়া গনি। 10 বার পড়বেন। পড়ার পরে আপনার যে পানিটা নিয়ে আমলটি করতেছেন ওই পানিতে একটা ফু দিয়ে দিবেন। তারপর আবার 10 বার প্রিয় নবীর উপর দুরূদ শরীফ পড়বেন। যেই দুরূদ শরীফটা আপনি নামাজে পড়েন, যেটাকে দরুদ ইব্রাহিম বলে, ওই দরুদ শরীফটা 10 বার পড়বেন। 10 বার পড়ার পরে আবার আপনি 10 বার সূরাতুল ইখলাস বা কুল হুয়াল্লাহ সূরা, যেই সূরাটি আছে ওই সূরাটা 10 বার পড়বেন। 10 বার পরে পানিতে আবার ফু দিবেন।
অর্থাৎ ইয়া গনি 10 বার পরে পানিতে ফু দিবেন একবার, আবার দরুদ শরীফ 10 বার পরে পানিতে ফু দিবেন একবার, আবার সূরা ইখলাস 10 বার পরে পানিতে ফু দিবেন একবার। আপনাকে আর কিছুই করতে হবে না। এবার এই পানিটা আপনি কি করবেন সেটা হলো জানার বিষয়। তার আগে ছোট্ট একটা অনুরোধ করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে এমন সুন্দর সুন্দর আমলগুলো প্রতিদিন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সম্মানিত ভাই বোন, এখন এই পানিটা আপনি আপনার ঘরে ছিটিয়ে দিবেন, ঘরের চারদিকে, ঘরের ভিতরে সব দিকে ছিটিয়ে দিবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলার এই নামের বরকতে, এই আমলের বরকতে আল্লাহ তাআলা আপনার ঘর রিজিকে ভরপুর করে দিবে ইনশাআল্লাহ। তো যারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক করেন এবং কমেন্টে আপনাদের কোনো কিছু জানা থাকলে সেটা জানান। আমি দোয়া করব আল্লাহ তাআলা যেন আপনাদের মনের আশা পূরণ করে দেন।